3 মাসের ভিতর কোনো প্রোডাক্ট নেওয়ার পরে কোনো সমস্যা হইলে ঠিক আছে পরিবর্তন, এমনকি ফেরত আছে।
3 মাসের মধ্যে একটা প্রোডাক্ট নেওয়ার পরে
100% এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে। আমাদের 51টা দেশে শোরুম আছে, আমাদের 200-র উপরে আছে পাঞ্জাবি কালেকশন। এই চ্যানেল থেকে আসলে ঠিক আছে সব মালের রেট কম, এমনকি মানেও ভালো, গুণগত মান অনেক ভালো থাকে।
হিউজ পরিমাণ কিন্তু টি শার্ট আছে তাদের এখানে, সবগুলো কিন্তু।
অন্য অন্য প্রতিষ্ঠানে ঈদ বা কোরবানি বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে থাকে, ওই টাইমে দেখা গেছে অন্যান্য কোম্পানির দাম বাড়ায়, আর আমাদের থাকে ওই টাইমে বিশেষ মূল্য ছাড়। ব্লু ড্রিম ফ্যাশন 13 বছর পদার্পণ উপলক্ষে চলিতেছে সকল পোশাকে মূল্য ছাড়। দেশে লাভের 20% টাকা নিজস্ব এতিমখানা পরিচালনা অসহায়দের মাঝে দান করা হয়।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে চলে আসলাম ব্লু ড্রিম ফ্যাশনের যাত্রাবাড়ি শাখাতে। আর এটা লোকেশন হচ্ছে শহীদ ফারুক সড়ক, রহমান প্লাজার ঠিক দোতলায়, ইদি শোরুমের উপরে। তাহলে চলুন আপনাদের নিয়ে যাই শোরুমে।
আসসালামু আলাইকুম, ব্লু ড্রিম ফ্যাশন থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের নাম্বার 1 পোশাক ব্র্যান্ড ব্লু ড্রিম ফ্যাশন এখন যাত্রাবাড়ি রহমান প্লাজার দ্বিতীয় তলায়, শহীদ ফারুক রোড। এখানে সকল ধরনের পোশাক পাওয়া যায়, 48 ধরনের এক্সপোর্ট ইম্পোর্ট কোয়ালিটি, এমনকি ভালো মানের পোশাক এখানে পাওয়া যায়। এই চ্যানেল থেকে যারা আসবেন তাদেরকে 20% সকল পণ্যের ডিসকাউন্ট দিব।
আচ্ছা, এখানে তো হিউজ কালেকশন দেখতেছি আমরা, এখানে সকল প্রকার কালেকশন কিন্তু এখানে রয়েছে।
এখানে খুচরা ও পাইকারি পোশাক বিক্রয় করা হয়।
আপনারা যারা নিজ দিয়ে যাতায়াত করেন, অবশ্য যাত্রাবাড়ি এখানে না আসলে ধারণাই আপনার হবে না যে এত ভালো মানের প্রোডাক্ট এবং এত হিউজ পরিমাণ প্রোডাক্ট এখানে রয়েছে। তো আজকে আমাদের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে এই শপটাকে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন।
যেখানে অন্য অন্য শোরুমের ব্র্যান্ডের এই প্যান্টগুলো পাবেন হয়তো 3000 টাকায়, আমরা দিচ্ছি 2250 প্লাস 20% ডিসকাউন্ট, একবারে 100% এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে।
একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি,
আমাদের 51টা দেশে শোরুম আছে, 51টা দেশে শোরুম আছে, যে বাংলাদেশ থেকে এই ব্লু ড্রিম নামেই পরিচিত, ঠিক আছে।
51টা দেশে, তাই না? অনেক প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু,
আরও এখানে premium quality luxury pant, T shirt, polo shirt, ঠিক আছে, সকল ধরনের পোশাক পাবেন। এটার দাম আছে 990 টাকা প্লাস 20% ডিসকাউন্ট, তার মানে 800 টাকা আসে। যেটা বাইরে দেখা গেছে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না।
অনেক সুন্দর কিন্তু একদম স্টেজ।
তারপরে আমাদের এখানে পাকিস্তানি কোটি,
আচ্ছা, বিয়ের পাঞ্জাবি কয় যেটা?
বিয়ের পাঞ্জাবি, শেরওয়ানি, কোটি, এ ধরনের পোশাক আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হইলে পাঞ্জাবি আছে, পায়জামা আছে, 795 প্লাস 20% ডিসকাউন্ট। তারপর এখান থেকে কিছু মেয়েদের কালেকশন আছে, 70% ডিসকাউন্ট।
এগুলো কি মেয়েদের ফ্যাশনেবল যে শার্ট বলে আর কি, না?
জি জি জি, 70% ডিসকাউন্ট, 570 টাকা টি শার্ট, এই প্যান্ট, শার্ট, এমনকি ই পাবেন, মেয়েদের কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম? 70% ডিসকাউন্ট চলতেছে এগুলো। আচ্ছা, একটু দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই সেলফে যেগুলো দেখতেছি এগুলো কিসের?
জি, ওগুলো হলো যে প্যাকেট করা এইভাবে আর কি, অন্যান্য মাল ইনটেক এগুলো আছে।
আচ্ছা আচ্ছা
মেয়েদের 70% ডিসকাউন্ট, মানি ব্যাগ আছে, পার্স আছে, লেদারে 100% লেদার, জি আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, পার্টসও আছে এখানে। এগুলো লেদারের তো না, আপনাদের নিজস্ব প্রোডাক্ট? আচ্ছা, এখানে পাঞ্জাবি কালেকশন আছে।
তারপরে পাঞ্জাবি আছে কালেকশন, খুব ভালো মানের পাঞ্জাবি, এটা হলো 3150 প্লাস 20% ডিসকাউন্ট এইখান থেকে, এই বিল থেকে।
হ্যাঁ, চমৎকার কালারের। আচ্ছা আচ্ছা, একদম খুবই ভালো মানের।
এটা পাকিস্তানি ফেব্রিক্সের তৈরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে এখান থেকে আছে, এটা হলে 2350 টাকা, তো এখান থেকে বাদ যাবে 20% ডিসকাউন্ট, তার মানে 2000 টাকার অনেক নিচে আছে।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে শার্ট দেখতেছি,
তারপরে বাচ্চাদের পাঞ্জাবি আছে 990 টাকা। তারপরে 950 টাকা, বিভিন্ন ধরেন 5 বছর থেকে শুরু করে, ঠিক আছে। আমাদের গেঞ্জি আছে, সবই আছে,
খুবই হাই কোয়ালিটির কিন্তু এগুলা, আপনার কাছ থেকে না এসে দেখলে এটা বোঝানো যাবে না, খুবই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলা। হ্যাঁ,
ব্যাগ আছে,
আচ্ছা, ব্লু ড্রিমস। হ্যাঁ, এই ব্যাগের প্রাইস কীরকম আমরা একটু ধারণা দিতে চাই।
ব্লুরিং ব্যাগের প্রাইস আছে 1250, এখান থেকে 20% ডিসকাউন্ট যাবে 1000 টাকা।
আপনাদের নিজস্ব প্রোডাক্ট না এগুলা?
জি, নিজস্ব প্রোডাক্ট।
অনেক সুন্দর কালারের, একদম আপনারা আসলে কিন্তু পছন্দ হয়ে যাওয়ার মতন। এবং এই যে বক্সের মধ্যে দেখতেছি এগুলো কি ভাই? বক্সের মধ্যে আমাদের একটু দেখানো যাবে এগুলো?
বক্সের ভিতরে এখান থেকে পোলো শার্ট আছে, এখানে বক্স কেউ যদি গিফট করে, ঠিক আছে, এগুলো দিতে পারবে, ঠিক আছে।
ওয়াও, তাই না? অনেক চমৎকার। হ্যাঁ,
তারপর ব্লু ড্রিম দিচ্ছে লাভের 20% টাকা নিজস্ব এতিমখানা পরিচালনা অসহায়দের মাঝে দান করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনার মানবিক সংগঠনের সাথে ইনভলভ আর কি।
জি, তারপরে এই যে আছে একটা বক্স পাবেন এখান থেকে, ঠিক আছে, এই যে এটা গিফট দিতে চায় তাদের জন্য এগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা যারা গিফট করতে চান তাদের জন্য কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্টের দেওয়ার জন্য গিফট আছে সুন্দর।
জি জি, তারপরে এই যে একটা বক্স আছে, ঠিক আছে, এই এটা হলে পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা
তারপর শার্টের কালেকশনও আছে, শার্ট থেকেও বক্স পাবেন, সুন্দর একটা বক্স পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে এই যে গেঞ্জির জন্য বক্স,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওই সেটটাতে একটু দেখি। এই যে টি শার্ট দেখতে পাচ্ছি এখানে, আমরা টি শার্টের একটু ধারণা দিতে চাই।
জি এখানে টি শার্ট, জি 350 টাকার টি শার্ট আছে সর্বনিম্ন, ঠিক আছে।
টি শার্টের প্রাইস কীরকম?
এখান থেকে আবার 20% দেখা গেছে ডিসকাউন্ট। এই চ্যানেল থেকে আসলে, ঠিক আছে, সকল পণ্যে 20% ডিসকাউন্ট।
হিউজ পরিমাণ কিন্তু টি শার্ট আছে তাদের এখানে, সবগুলো কিন্তু এক্সপোর্টের মাল। হ্যাঁ, বিভিন্ন কালার আছে এবং ফেব্রিকটা কিন্তু খুবই হাই কোয়ালিটির।
অনেক কালারের আছে এই,
আপনার পছন্দের টি শার্টটা কিন্তু নিশ্চিন্তে পেয়ে যাবেন এখানে।
জি এই যে অনেক কালেকশন আছে যে, ঠিক আছে, খুচরো পাইকারি যে কোনো ইচ্ছা করলে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে, আপনি আপনার পছন্দের কালারটি কিন্তু এতগুলোর মধ্যে থেকে বেছে চাইলে নিতে পারবেন।
আর আমরা কোনো দেখা গেছে রিজেক্টের পণ্য বিক্রয় করি না, সব এক্সপোর্ট ইম্পোর্ট কোয়ালিটি, কোনো মালে কোনো সমস্যা নাই, এমনকি কোনো সমস্যা হলে সব মাল ফেরত পরিবর্তন আছে।
আপনাদের এগুলো ছাড়াও তো আরও স্টকে প্রোডাক্ট আছে, সব তো আর ডিসপ্লেতে রাখা পসিবল না মনে হয়।
জি অনেক, না না না, সব তো ডিসকাউন্ট ই করা যায় না, কিছু এখানে রাখা হয়েছে, অনেক প্রোডাক্ট মাল আছে আমাদের, এছাড়াও মাল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশে শার্ট আছে, একটু শার্টগুলো দেখায়।
জি এই সাইডে শার্ট আছে,
আচ্ছা, শার্টের একটু ধারণা দিতে চাই, সব সুতি কাপড়ের মনে হয় এগুলা, ফতুয়া সুন্দর কালারের।
জি এই সুতি ফতুয়া আছে, জি এগুলো
হ্যাঁ, একদম প্রিমিয়াম কিন্তু, বোতামের দিনে এবং ফ্যাব্রিকের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন গরমের জন্য খুবই ভালো এগুলা।
450 টাকা, এখান থেকে এই চ্যানেল থেকে দেখে আসলে 20% ডিসকাউন্ট।
20%। আচ্ছা,
তারপরে এগুলো শার্ট কালেকশন, হাফাতার শার্ট, অনেকগুলো কালেকশন আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
রিজনেবল প্রাইসে
অনেক সুন্দর কিন্তু কালার এবং ফ্যাব্রিকটাও কিন্তু চমৎকার, হ্যাঁ, ভালো লাগার মতন কালার। গরমের জন্য কিন্তু এগুলো খুব বেস্ট একটা অপশন। যারা হাফ স্লিপের মধ্যে শার্ট পছন্দ করেন, এবং এগুলো প্রিমিয়াম সেগমেন্টের পোলো টি শার্ট স্টিচ, হ্যাঁ, হিউজ কালেকশন।
অনেক কালেকশন আছে আমাদের।
আশা করি আসলে এক ভিডিওতে মনে হয় সব প্রোডাক্ট দেখানো পসিবল না, তারপর আমরা চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
এই ফেব্রিক্সগুলো আমাদের তাইওয়ানের,
আচ্ছা আচ্ছা, ফিটিংটা বাংলাদেশে, তাই তো?
এটা যে ফিটিংসটা তৈরি হইলে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এটা হইলে তাইওয়ান ফেব্রিক্স, এটা হলে পাকিস্তানি ফেব্রিক্স, ঠিক আছে। এখান থেকে আরো শার্ট আছে, ঠিক আছে, রিজনেবল প্রাইসে। এখান থেকে সকল পণ্যে 20%, এই চ্যানেল থেকে যারা আসবে সকল প্রোডাক্টে 20% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এই যে যে বক্সগুলো সাজানো,
এখানেও আমাদের বক্সের ভিতর সম্পূর্ণ মাল আছে ইনটেক করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে যেগুলো, এগুলো কি ওই টি শার্টের মতো না?
এখানেও জি জি, এগুলো টি শার্টের মতন এই ধরনেরই প্রোডাক্ট যে এখানে আছে, এই যে অ্যাভেলেবেল মাল আছে, অন্যান্যগুলো আছে যে, ঠিক আছে।
আচ্ছা, একটু টি শার্টগুলোর ধারণা দিতে চাই।
এটা আমাগো প্রাইস হইলে 850 আছে, ঠিক আছে। তারপর 350 আছে, এখান থেকে 20% ডিসকাউন্ট যাইবে। এটা হলো 995।
খুবই সুন্দর কালারের কিন্তু এগুলো, আপনাকে দেখলেই ভালো লাগার মতন একদম।
তারপর
হ্যাঁ,
এটা 350, এখান থেকে 20% ডিসকাউন্ট যাবে। কোনো রিজেক্টের পণ্য নাই এখানে, সকল ধরনের পোশাক আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা রিপন ভাই, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের কিভাবে দিবেন আপনারা যদি কেউ?
তারা ইচ্ছে করলে আমাদের সকল প্রোডাক্ট দেখা গেছে ফেরতযোগ্য, পরিবর্তন করা হয়।
হ্যাঁ আচ্ছা, কতদিনের মধ্যে এটা?
আর কেউ যদি এটা 3 মাসের মধ্যে দিলে আমাকে, জি 3 মাস, 3 মাসের ভিতর কোনো প্রোডাক্ট নেওয়ার পরে কোনো সমস্যা হইলে ঠিক আছে পরিবর্তন, এমনকি ফেরত আছে।
3 মাস। 3 মাসের মধ্যে একটা প্রোডাক্ট নেওয়ার পরে, প্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু একদম হিউজ একটা অপরচুনিটি দিয়ে রাখছে। আমার মনে হয় না যে সাধারণত এই ধরনের অপরচুনিটি অন্য কোনো শোরুমে আপনাদেরকে দিয়ে থাকবে। হ্যাঁ, 3 মাসের মধ্যে কিন্তু আপনার প্রোডাক্টটা চেঞ্জের একটা অপশন রেখেছে তারা, তার মানে তার প্রোডাক্টের মান বোঝানোর জন্য তারা এটা করেছে। অবশ্যই এটা খুবই ভালো একটা উদ্যোগ কাস্টমার।
যারা ঢাকার বাইরে নিতে চায় এদের জন্য দেখা গেছে অনলাইন আমাদের একটা পেজ আছে ব্লু ড্রিম ফ্যাশন যাত্রাবাড়ি, ইচ্ছা করলে ওখান থেকে নিতে পারবে, কেউ তার কুরিয়ার সার্ভিসে পুষেই দেওয়া হবে, হাতে পাওয়ার পর মাল দিলে হয়।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি কোনো প্রোডাক্ট দেখতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমাদের শোরুমে আসবে 40/1 রহমান প্লাজার দ্বিতীয় তলা।
আচ্ছা, মানি ব্যাগের ধারণা দেবেন?
জি, এই আমাদের 650 টাকা মানি ব্যাগ, ঠিক আছে, এখান থেকে ডিসকাউন্ট যাবে। তারপর 750, 850, 950 আমাদের বেল্ট আছে।
বেল্ট আছে, আসতে দেখান, সমস্যা নাই।
জি, এই যে বেল্ট আছে আমাদের।
একদম তো এগুলো জেনুইন লেদারের বেল্ট মনে হচ্ছে।
জি, একবার 100% লেদার, কেউ যদি প্রমাণ করে এটা লেদার না, ঠিক আছে, তার জন্য 50,000 টাকা পুরস্কার দেওয়া, 50,000 পুরস্কার।
50,000 টাকা পুরস্কার।
জি
এইটা হচ্ছে যে লেদার, এগুলো তো খুব টেকসই মনে হচ্ছে, এক পাটে যেহেতু, এবং খুবই কিন্তু সফট।
জি, খুব টেকসই, এটারও গ্যারান্টি আছে 3 মাস, কোনো সমস্যা হলে পরিবর্তন করা যাবে।
এগুলোর প্রাইস কিরকম?
প্রাইস 950,
আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম সেগমেন্টের, আপনাদের কিন্তু দেখলেই পছন্দ হয়ে যাবে।
850, 750 বিভিন্ন প্রাইজের আছে আর কি। 100% লেদার। আমরা কম দামে সবসময় ভালো পণ্য দেওয়ার চেষ্টা করি, এমনকি সকল প্রোডাক্টে গ্যারান্টি দিয়ে থাকি।
অনেক সুন্দর কিন্তু মানি ব্যাগগুলো।
আমরা কম দামে রইলেও আমরা বুঝি যে ঠিক আছে কাস্টমার আমাকে বুঝবে।
এগুলো কি জেনুইন লেদারের না?
জি, একবার 100% লেদার।
খুবই কালারফুল এবং খুবই কিউট কিন্তু, হ্যাঁ, সফট।
ব্যাগ আছে আমাদের,
আচ্ছা আচ্ছা, একদম ছোট ব্যাগ এবং অফিসিয়াল ব্যাগও আছে।
জি ছোট ব্যাগ আছে, কম্পিউটার ব্যাগ আছে, অফিসিয়াল ব্যাগ আছে, স্কুল ব্যাগ আছে, এই যে মোবাইল ব্যাগ আছে, ঠিক আছে, অনেক সবই আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনারা শোরুমে এসে দেখে তারপর দেখে গেছে চয়েস করে নিয়ে যাবেন। যারা অন্য অন্য ব্র্যান্ড থেকে মাল কেনেন তারা আমাদের শোরুমে ভিজিট করে দেখতে পারেন। অন্য অন্য প্রোডাক্টের চাইতে আমাদের মালের রেট কম, এমনকি মানেও ভালো, গুণগত মান অনেক ভালো।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে বিভিন্ন ব্র্যান্ড থেকে অযথা বেশি টাকা দিয়ে প্রোডাক্ট না কিনে সেম প্রোডাক্টটা যেন আপনার সব ভিজিট করে এসে নিয়ে নেয়।
যে সেম প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের 200-র উপরে আছে পাঞ্জাবি কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আবার নতুন কোনো পর্বে আবার আপনার সাথে কথা বলবো। Thank you.
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।